আমার খেয়ালে 60-65 বা এরকমই হয়তো যাচ্ছে।
KPT Motors থেকে যদি এই ওয়াটসম্যান মানে ইস্টম্যান এটা লিথিয়াম নেয়, তার সব কিছু দিয়ে warranty card, SOC meter, charger সব কিছু দিয়ে সে 50,000 টাকায় আমার কাছ থেকে পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি কোনো কিছু প্রবলেম হলো সে তো KPT Motors জানাচ্ছে, প্লাস ওই ইস্টম্যানের ওয়ারেন্টি কার্ডে টোল ফ্রি নাম্বারে ফোন করে যদি বলে, সে সেখানেও সার্ভিস পেয়ে যাবে, আর এটা ইস্টম্যান প্রোভাইড করছে।
হ্যাঁ একদম। হুম। বন্ধুরা, অনেকদিন পরে তোমাকে এইভাবে ভিডিও দিচ্ছি, কিন্তু কেন জানো আমার বহু ইচ্ছা ছিল যে তোমাদের জানানো যে 2025 সালে লিথিয়াম ব্যাটারি লাগাবো কেন। হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে খুব একটা প্রশ্নজনক একটা বলতেই পারো কি লিথিয়াম ব্যাটারি আমরা 2025 সালে লাগাবো কেন। এটা কিন্তু সত্যিই তাই, অনেকের মধ্যেই কিন্তু এই প্রশ্নটা আসছে। আমরা লিড অ্যাসিডে আছি, বেশ ভালোই তো আছি, কিন্তু খরচা যদি দেখি, কিন্তু খরচা কিন্তু আমাদের কাছে অনেক হয়ে যাচ্ছে। তারপরে সময়ের যদি কথা বলি, সময়টাও কিন্তু অনেক চলে যাচ্ছে। যদি গাড়ির লংজিভিটির কথা বলি, তো গাড়ির লংজিভিটিও কিন্তু অনেক ডাউনে চলে যাচ্ছে। তো সেই জায়গাটা ধরেই কিন্তু আজকে আমার চলে আসা, যেটা হচ্ছে KPT Motors। তো KPT Motors যেটা ম্যানেজার থেকে আজকে আমি জানবো যে লিথিয়াম ব্যাটারি লাগাবো কেন। তার আগে তোমাদেরকে বলে রাখি, আজকে পুরোটাই দেখতে পাচ্ছ আমার পিছনে পুরো গোডাউন বলতে পারি আমি, পুরো গোডাউনই বলতে পারি। তারপরে এখানে দেখতেই পাচ্ছ স্ম্যানের মানে Wasteman lithium battery তোমরা দেখছো। তো বেশি দেরি না করি চলো চলে যাওয়া যাক, যেটা হচ্ছে রাজাদার কাছে।
নমস্কার মৃণালদা, কেমন আছো?
হ্যাঁ একদম বিন্দাস। তারপর বলো তুমি কেমন আছো?
ভালো আছো? তোমাকে ডাকার একটাই কারণ, এই 2025-এ আস্তে আস্তে তো সবাই লিথিয়ামের দিকে ট্রান্সফার হচ্ছে, কি কারণে হচ্ছে সেই জিনিসগুলো নিয়ে কথা বলবো বলে।
আচ্ছা, একদম, হুম,
তো তুমি তো আমার তো জিনিসটা দেখতেই পাচ্ছ আমার স্পেনে কতটা কি আছে না আছে।
আচ্ছা, একদম
তো কথা হচ্ছে লোকে লিথিয়াম লাগাবে কেন, এটাই হচ্ছে কথা।
একদম তাই। এটাই আমাদের প্রশ্ন আজকে, এটাই আমাদের প্রশ্ন যেটা তোমার থেকে আমরা আজকে জানবার চেষ্টা করছি।
একদম ঠিক দাদা, এটা লোকে লিথিয়াম লাগাবে কেন?
হ্যাঁ হ্যাঁ
কেন প্রথম কথা দাদা, আমি 3-4টে পয়েন্ট তোমাকে বলবো দাদা।
একদম।
প্রথম কথা, ফার্স্ট পয়েন্ট যেটা, মানে এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, 4টে জল ব্যাটারি লিড অ্যাসিড ব্যাটারি কেউ লাগালে সে জল ব্যাটারির ওয়েট মিনিমাম তুমি ধরে রাখো 150 কিলো হবে।
আচ্ছা, হ্যাঁ একদম,
150 কিলোর যদি একটা গাড়িতে যদি একটা ওয়েট প্রথমেই একটা ই রিক্সার উপরে চেপে গেল, তারপরে যে গাড়িটা নিচ্ছে সেই গাড়ির পেছনে 4খানা প্যাসেঞ্জার, সামনে একজন 5খানা, ড্রাইভার একজন, সে তো চালাবে 6 জন, তো 6 জনে খুব করে কম বেশি মিলিয়ে 600-700 হবে, এদিকে 150 হচ্ছে, এই অ্যাপ্রক্স 800-900 কেজি যে এরকম যদি হয়ে যায়, একটা লোকে একটা মাইলেজ চালিয়ে সে মাইলেজ কতটা পাবে, সে ইনকামটা কতটা কি করবে।
হ্যাঁ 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 একদম একদম একদম, হুম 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 একদম তাই।
ফার্স্ট পয়েন্ট এটা।
হুম হুম হুম।
এই লিথিয়ামের একটা বলে না, লিথিয়াম এমনই একটা জিনিস যে লিথিয়ামটার ওয়েটটা অনেকটা কমিয়ে দেবে,
আচ্ছা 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 আচ্ছা
মানে মিনিমাম তুমি ধরে রাখো এটা 150 বলছি, তার হাফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর তার হাফ হয়ে গেলে সে কতটা গাড়িটা চালাতে পারবে, কতটা সে মাইলেজ পাবে, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট।
হ্যাঁ সত্যিই তাই, হ্যাঁ সত্যিই তাই। হুম হুম
যত তোমার হালকা হবে তত তো তুমি গাড়িটাকে তুমি বেশি মাইলেজ পাবে।
হুম হুম
প্যাসেঞ্জার নিয়ে?
এটা তো একদম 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 সঠিক কথা, একদম।
এটা হচ্ছে আমার ফার্স্ট পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, তো এটা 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 কিন্তু সত্যি একদম রাজাদা, কিন্তু আজকে আমরা আড্ডার মধ্যে আছি, তো আড্ডাতেই আজকে আমরা পুরোটা তুলে ধরার চেষ্টা করব। প্রথমে একটা যে প্রশ্নটা করলো, মানে উত্তর যেটা দিল, আমরা যেটা পেলাম, সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললো, যেটা বলছে রাজাদা একটাই কথা, যেটা প্রথম প্রশ্নের মধ্যে কি, যখন আমরা চারটে ব্যাটারি নিচ্ছি সেখানে কিন্তু আমাদের কিছু না হলেও 150 কিলো ওয়েট কিন্তু আমরা ক্যারি করছি, তারপরেও আবার চারটে প্যাসেঞ্জার, তারপরেও নিজে আমি যে ড্রাইভিং করছি আমার নিয়ে প্রায় 800-900 কিলো কাছাকাছি কিন্তু ওয়েট হয়ে যায়। তো সেখানে মাইলেজটা আমরা পাবোই বা কি করে, সত্যিই তাই, এটা তো অবশ্যই জানবার বিষয় থাকে না। তো তোমার কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এখন আরো অনেক কিছু জানবার বিষয় আছে, ওটা জানবার চেষ্টা করি রাজাদার থেকে। হ্যাঁ দাদা, তুমি আর জন্য কি বলছিলে 2 নম্বর প্রশ্নটা?
2 নম্বর প্রশ্ন দাদা, প্রথম কথা হচ্ছে মানুষের হাতে এখন দাদা টাইম কম।
আচ্ছা,
একটা মানুষের কাছে টাইম কম মানে একটা মানুষের লাইফে তো সে 24 ঘন্টাই পাচ্ছে,
হ্যাঁ সত্যিই তাই,
ভগবান তো তাকে বেশি আর 24 ঘন্টা বেশি দিতে পারছে না, আর আমিও দিতে পারবো না।
একদম তাই, একদম তাই।
তা 24 ঘন্টার মধ্যে দাদা যদি এই লিড অ্যাসিড ব্যাটারি মিনিমাম তুমি ধরে রাখো দাদা 13 থেকে 14 ঘন্টা যায়,
হুম হুম, হ্যাঁ সত্যি তাই, সত্যিই তাই, ওরকম।
এটা সবাই জানে, যে লিড অ্যাসিড নিচে যে নিচে চালাচ্ছে সবাই জানে 13 থেকে 14 ঘন্টা লাগে।
হুম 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 হুম,
অ্যাম্পিয়ারে কম বেশি হলে ঘন্টা বাড়ে, ব্যাটারি পুরনো হতে গেলে ঘন্টা বাড়ে। তো একটা মানুষের লাইফের মধ্যে 24 ঘন্টার মধ্যে যদি 12টা ঘন্টা তার ওখানেই চলে যায়, তা তার আর 12টা ঘন্টার মধ্যে সে খাওয়া দাওয়া করবে, ঘুমাবে কতক্ষণ, মার্কেটে 5-6 ঘন্টার গাড়ি নিয়ে বেরিয়ে সে কতটা ইনকাম করবে?
সত্যিই তাই, সত্যিই তাই, সত্যিই তাই। না, তার মধ্যেও আমার একটা কথা আছে, তার মধ্যেও আমার কাছে একটা কথা আছে যেটা সত্যি দাদা বললো, খুব ভালো একটি পয়েন্ট বলেছে যে আমরা আমাদের হাতে কিন্তু 24 ঘন্টায় টাইম থাকছে, সত্যি একদম আমরা 24 ঘন্টায় টাইম পাই 48 ঘন্টার মধ্যে।
টাইমিংটা মানুষের কাছে একদম কম দাদা।
তো এই 24 ঘন্টার মধ্যে আমরা কি করছি, 12 ঘন্টা আমাদের চার্জেই চলে যাচ্ছে, একদম তাই, চার্জেই কিন্তু আমাদের 12 ঘন্টা চলে যাচ্ছে, তারপরে বেঁচে থাকছে আর 12 ঘন্টা। তো এখানে আমার কাছে অনেকেই ফোন করে বা জিজ্ঞাসা করে, দাদা একটা লিড অ্যাসিড ব্যাটারি চার্জ হতে কতক্ষণ লাগে? তো আমিও নর্মালি জানি 10 থেকে 12 ঘন্টা বা 11 ঘন্টার কাছাকাছি লাগে, কিন্তু অনেক জায়গায় কিন্তু ভোল্টেজ আপ ডাউন থাকে, সত্যিই তাই, অনেক জায়গায় কিন্তু ভোল্টেজ আপ ডাউন থাকে, সেখানে কিন্তু কখনো কখনো 14 ঘন্টাও লেগে যায়। হ্যাঁ লেগে যায়, কিন্তু লেগে যায় দাদা, হ্যাঁ লেগে যায়।
একদম দাদা, একদম।
তো সেই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু 14 ঘন্টা টাইম যদি চলে গেল, তো আমার হাতে আর মাত্র বেঁচে রইলো 10 ঘন্টা। এই 10 ঘন্টার মধ্যে কতটুকু আমরা এই করতে পারবো? চলো নেক্সট কি প্রশ্ন বলবো দাদা, আর কি থাকতে পারে লিডারশিপ থেকে?
সেকেন্ড এটা বললাম।
হুম হুম
3 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে দাদা, যে গাড়িটা নিয়ে চালাচ্ছে তাকে ব্যাটারি লিড অ্যাসিডের জলটা মেনটেন করতে হয়।
হুম একদম, হ্যাঁ
4টে ব্যাটারি 6টা করে সেল থাকে, 4 6 24টা সেল, 24টা সেলের জল তোমাকে মেনটেন করতে হবে।
হ্যাঁ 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 একদম।
তুমি যদি মনে করলে আমি 22টা সেল আমি মুখ খুলে দেখলাম জল ঠিক আছে আর দুটো দেখলাম না, সেটা কিন্তু না, ওই দুটো সেলেরই জল কিন্তু কমবে, আর এটার জন্য ব্যাটারি খারাপ হয়।
আচ্ছা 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 আচ্ছা
তার জন্য ওই যে জল ঢালে লোক যে করে, ওই জলটা চ্যাসিসে পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, একদম তাই।
মেন আমার মধ্যে কথা চ্যাসিসে পড়লো এই জলটা, এই চ্যাসিসটা খারাপটা আস্তে আস্তে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
অ্যাসিড জল তো চ্যাসিস তো খাবেই। লিথিয়ামে দাদা সেটা হচ্ছে না, পুরো সেট, কোনো জল ঢালার ব্যাপার নেই।
আচ্ছা, একদম, না না না, একদম লিথিয়ামে কিন্তু,
মানে এইটা একদম, এটা একটা জল কিনতে গেলেও একটা মেনটেন্যান্স খরচা লাগে,
হ্যাঁ একদম তাই। মানে মোটামুটি 5 লিটার কিনতে গেলে 100-120 টাকা
সেইটা এইটা তার জন্য 3 বছরের জন্য এর কোনো কিছু মেনটেন্যান্সটা লাগছে না।
মেনটেন্যান্স লাগছে না, একদম একদম।
একদম দাদা,
হ্যাঁ, তো যেটা বলছিল দাদা, সত্যি এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা বললো, সত্যি তাই, সত্যি গুরুত্বপূর্ণ। যেটা হচ্ছে 24টা সেল থাকছে আমরা লিডারশিপ ব্যাটারি। আমরা লিডারশিপ ব্যাটারিতে সাধারণত আমরা 15 দিন বা 7 দিন পর পর কিন্তু আমাদেরকে জল দিতে হয়, তাই নাকি? কি মনে হচ্ছে তোমার, জল দিতে হয় তো? তো হ্যাঁ, জল কিন্তু আমাদেরকে দিতে হয়। তো জল যখন আমরা দিই তখন কিন্তু কোনো কোনো সময় কি হয়, একটা সেল আমরা ভুলে গেলাম, তো সেই সেল থেকে বসতে বসতে কিন্তু 4টে ব্যাটারি কিন্তু আস্তে আস্তে সেল বসা শুরু হয়ে যায়। তো সেই জায়গাটা কিন্তু থাকে। তারপরও আমরা কি লিডারশিপ ব্যাটারি ছেড়ে দিলে লিথিয়াম যদি নেই সেইগুলো সমস্যা কি থাকছে না?
একদমই থাকবে না তো দাদা, কারণ তো লিথিয়ামের তো জল ঢালার কোনো ব্যাপারই নেই, তো এটাতে সমস্যা থাকবে কেন?
আচ্ছা,
এটা এরপরও আর একটা পয়েন্ট আছে দাদা, যেটা সব থেকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
হ্যাঁ, হুম হুম,
মানুষ যে একটা রোজগার করে একটা প্রত্যেকদিন ঢুকছে, সে তার ওই রোজগারটা নিয়ে 3-4 জন পার্সনকে নিয়ে সে তার লাইফটা চলে, মাসটা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম
তো প্রথম কথা হচ্ছে তুমি যে এই যে জলটা কিনতে যাচ্ছ, সে জলের একটা খরচা লাগছে।
একদম
তো একটা দাদা জল কিনতে গেলে কিন্তু দাদা 2 লিটার 3 লিটারে হয় না, 4টে লিটার, 4টে মানে মিনিমাম দাদা 10 লিটার লেগে যায় কোনো কোনো ব্যাটারির দাদা।
5 লিটার নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেইখানে একটা খরচা যাচ্ছে, তো সেই খরচা যদি ওখানে বেরিয়ে যায়, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় নম্বর হচ্ছে তোমার ইউনিটের কারেন্টের খরচা যদি এখানে বেশি হয়ে যায় তুমি কি করবে?
আর তারপরে এখন,
এটার জন্য একটা ইউনিটের খরচা মিনিমাম পার ডে 45 থেকে 50 টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, যেখানে আমরা লিথিয়াম লাগালে কত পাচ্ছি?
লিথিয়ামে দাদা হাফেরও হাফ কম, মানে খুব বেশি হলে দাদা 20 থেকে 22 টাকা, খুব বেশি হলে দাদা।
20 থেকে 22 টাকা। এটা একদম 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 একদম
দাদা খরচাটা ওইখানের একটা জলের কি খরচা তুমি জানতেই পারলে, তো ইউনিটের তো আছেই দাদা খরচাটা আমি তোমাকে বললামই, বলে 20 থেকে 22 টাকা।
একদম একদম। তারপরে ইউনিটের তো খরচা তুমি বললেই আছে আছে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
তো প্রথম কথা হচ্ছে দাদা এই যে 20 থেকে 22 টাকা, এইটা চার্জিং টাইম হচ্ছে 4 ঘন্টা,
3.5 থেকে 4।
3.5 থেকে 4।
আচ্ছা,
তা এক ইউনিটে কত টাকা হয় সেটা সবাই জানে দাদা, সেই হিসাবে আমার বলা।
সত্যিই তাই, সত্যি তাই, একদম।
আর এইটা 20 থেকে 22 টাকা আমি এটা কেন বললাম দাদা, এইটা এক চার্জে 100+ মাইলেজ।
হ্যাঁ, আচ্ছা,
তো দাদা 100+ দাদা কেউ সারাদিনে শেষ করতে পারে না, আবার অনেকে পারেও, অনেকে আবার পারেও না।
পারে না একদম, অনেকে পারে, অনেকে যাদের বেশি ভাড়া থাকে। হ্যাঁ হ্যাঁ,
তো তার তো পুরো চার্জিংটা আবার সেরকম লাগছে না অ্যাজ it is, তো তার তো পুরোটা না হলে চার্জ হলে তাহলে তারও খরচাটা কমে যাচ্ছে।
হুম হুম, একদম তাই।
এটা হচ্ছে দাদা খরচার জায়গায় বেঁচে যাবে, এই হচ্ছে কথা।
তো তাহলে আমরা এতক্ষণ যেগুলো দেখলাম, কি দেখলাম কি অনেক প্রবলেম। যেমন প্রথম প্রবলেম আমাদের হয়ে যাচ্ছে 150 কিলো ওয়েট হয়ে যাচ্ছে, আমরা গাড়িতে পেয়ে যাচ্ছি 150 কিলো ওয়েট প্রথম যদি আমরা লিড অ্যাসিড ব্যাটারি নিই। দ্বিতীয়ত হচ্ছে আমাদের চ্যাসিস খারাপ হয়ে যাচ্ছে। তৃতীয়ত আমাদের হচ্ছে টাইম মেনটেন করতে পারছি না। চতুর্থ হচ্ছে আমাদের খরচা বেঁচে যাচ্ছে। পঞ্চম, হ্যাঁ, আমরা যদি এখন নর্মালি যদি একটা লিড অ্যাসিড 140 থেকে 145 অ্যাম্পিয়ারের নিই, মোটামুটি 45 থেকে 48 হাজার টাকা দাম। হ্যাঁ, তারপরেও কি থাকছে, তারপরেও থাকছে কি জল দিতে হচ্ছে এবং মেনটেন্যান্স খরচা আমাদের করতে হচ্ছে। তো এই সমস্তটাই কিন্তু লিথিয়াম ব্যাটারি লাগালে কিন্তু আমরা পাচ্ছি না। যদিও আমরা এই প্রশ্নটা কিন্তু আমি তুলেছিলাম 2025 সালে, আমরা কেন লিথিয়াম লাগাবো। তো হ্যাঁ, লিথিয়াম লাগালে কিন্তু আমরা এই সুবিধাগুলো পেয়ে যাচ্ছি। আশা করি তোমরা বুঝে গেছো। তো চলো না আমরা এবার জেনে নিই দাম কি থাকছে এবং লোন হবে কিনা। তো চলে আসবো রাজাদার কাছে। রাজাদা, লোন হবে কি?
দাদা লোন অ্যাভেলেবেল আছে, বাজাজ কার্ড কেউ নিয়ে আসলে ইনস্ট্যান্ট বসবে, তার যতটা লিমিট থাকবে সেটা দেখে লোন অ্যাভেলেবেল হয়ে যাবে, লোন নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো দাদা এইটা বর্তমানে তোমাকে এটা দেখার জন্য যে মানুষকে এটা বোঝানো যে লিথিয়ামটা মানুষের জন্য কতটা উপকারী হবে।
আজকের দিনে
আর KPT Motors থেকে একটা সবসময় একটা কিছু থাকে, আমি বলেছিলাম তোমার ভিডিওটা দাদা অফার কোনো কিছু না, মানুষের জন্য চিন্তা করে আনা, সেই হিসাবে দাদা এনেছি।
না, আচ্ছা আচ্ছা, হুম হুম।
কথা হচ্ছে আমার এটা বলার কথা হচ্ছে এই ব্যাটারিটার দাম কি হতে পারে সেটার জন্য আমি তোমাকে এটা বলা।
দেখো, আমি মার্কেটে ঘুরছি এবং দেখছি বিভিন্ন জায়গায়, তবে দামের সম্বন্ধে কিন্তু আমি কোথাও কিছু বলি না। তবে আমি জানি কতটুকু দাম হতে পারে, এটা একটা আন্দাজ, আমি বলছি না যে একদম পারফেক্ট এই দামই হবে, তবে আমার খেয়ালে 60-65 বা এরকমই হয়তো যাচ্ছে।
KPT Motors থেকে যদি এই ওয়াটসম্যান মানে ইস্টম্যান এটা লিথিয়াম নেয়, তার সব কিছু দিয়ে warranty card, SOC meter, charger সব কিছু দিয়ে সে 50,000 টাকায় আমার কাছ থেকে পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছো কি, বলছো কি,
50,000, 50,000-এ পেয়ে যাবে,
মাত্র 50,000 টাকা?
including charger, including SOC meter, সবকিছু 3 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস দিয়ে।
বলছো কি তুমি, এটা কি করে সম্ভব করছো? বন্ধুরা বুঝতে পারছো, যেখানে 65 60 60 65 চলছে, সেখানে নাকি মাত্র 50,000 টাকা এখন লিথিয়াম ব্যাটারি।
একদম দাদা।
কবি ইস্টম্যান থাকছে 3 বছরের ওয়ারেন্টি, তারপরেও থাকছে না এত শত ঝামেলা। তবে হ্যাঁ, দেরি কিসের আর, আজকের ভিডিও হয়তো তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।
আরেকটাও আছে দাদা, যদি কোনো কারণে মানে মানে বন্ধুরা বা এরা অনেক দূর থেকে এসে নিয়ে গেল, কথার কথা, যদি কোনো কিছু প্রবলেম হলো, সে তো KPT Motors জানাচ্ছেই, প্লাস ওই ইস্টম্যানের ওয়ারেন্টি কার্ডে টোল ফ্রি নাম্বারে ফোন করে যদি বলে, সে সেখানেও সার্ভিস পেয়ে যাবে, আর এটা ইস্টম্যান প্রোভাইড করছে।
একদম, হ্যাঁ বলো। হুম হুম, হ্যাঁ একদম, একদম। তো চলো বন্ধুরা, আর ভিডিও বড় করছি না। জয় হিন্দ, জয় ভারত।